বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে জেলাতে হয়ে এবার পৌঁছে গেছে দেশের বাহিরে। বাহিরে দুবাইতে রোলা বাংলা বাজার, শারজা রোলা বাংলা বাজার একটা ওপেন হয়েছে গত ছয় মাস আগে। আর আলখোর এনএমসি মেডিকেলের পাশে আরেকটা ওপেন হয়েছে গত দশ তারিখ আজমানে কাচ্চি ডাইন। আর হচ্ছে ইন্টারন্যাশনাল সিটিতে আরেকটা কাজ চলতেছে।
হ্যাঁ যাও
এই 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 ব্রাঞ্চে না, নিচে, এটা এটা কিন্তু এই লাইট না, অন্য লাইট।
দেখাও করুক shohag vai, তারপরে বলতেছি সমস্যা নেই।
এনএমসি মেডিকেলের পাশে আজমানে একটা উদ্বোধন হয়েছে। আর হচ্ছে উম কাতারে কাজ চলতেছে, ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলতেছে।
ইন্টারন্যাশনাল সিটিতে
তো যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার চাই।
কেন লাইভে?
আজকে কিন্তু আমি কোথায় আছি? আজকে আছি যারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে কাচ্চি খেতে চান Rajshahi র মধ্যে, তারা চলে আসবেন Rajshahi.
হ্যাঁ যাও, কালারটা ঠিক করো। হ্যাঁ
Rajshahi, নওগাঁ, নাটোর, চাপাইগঞ্জ, চাপাই নবাবগঞ্জ আশেপাশে যারা আছেন চাইলে কিন্তু খেতে আসতে পারেন এই Rajshahi র ভদ্রার মোড়ের সেই কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চি।
ক্যাপশন Rajshahi ভদ্রার মোড়
দেখতেই পাচ্ছেন অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। ও আরেকটা বিষয় হচ্ছে এই Rajshahi র Rajshahi র এই ব্রাঞ্চে একটা হচ্ছে উম খাবারের ডাইন তো আছেই, পাশাপাশি উপরে একটা কনভেনশন হল আছে, মানে আপনারা তৃতীয় এবং চতুর্থ তলায় মেবি।
কোন জায়গাতে?
মামা এটা কত নাম্বার ফ্লোর?
বানান ঠিক করো, ভুল না।
এটা থ্রি, নিচেরটা টু। আর দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায়, তিনতলায় আপনারা কনভেনশন হলের একটা সার্ভিস পেয়ে থাকবেন। আমার সাথে আছে ইমরান,
আছি ইনশাল্লাহ আছি।
সবাই আগে দেখাও।
এই পাশে আছে মামুন ভাই, চুলগুলো ঠিক করেন।
হাই গাইস, কেমন আছেন সবাই?
কি দিবা? নাও নাও নাও।
আজকে চুলটা কেমন যেন একটু রাগান্বিত হয়ে গেছে, যার কারণে সে খুব মুড নিয়ে আসছে। কিছু করার নাই, এটাই বাস্তব। কি লাল, কি অবস্থা? লাইভে গেছো? আচ্ছা,
এখানে তেমন একটা লাইভে আসা হয় না, তারপরেও
হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি।
আহ জহুরুল ভাই লেখছে নাইস ভাই, আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনার একজন বিগ ফ্যান।
বুঝতে পারতেছেন যে আমরা কোথায় আছি।
আচ্ছা হেলাল হেলাল খান বিগ ফ্যান। ইমরান ভাই king of cartoon, J K king, আপনি আমার আপনি আমার অনেক বড় ফ্যান।
actually আমরা বর্তমানে আছি Rajshahi র ভদ্রার মোড় যে কাচ্চি ডাইন হয়েছে যে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন একটু আগে হয়ে গেছে, আর আমরা এখানে একটু রেস্ট নিতেছি।
আমি প্রথমে আইসি
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার না করলে জিনিসটা কেমন হয়, আপনাদের সাথে যে কোনো কিছু শেয়ার না করতে পারলে অ্যাকচুয়ালি ভালো লাগে না।
ইমরানের বিয়া নাকি? আপনার নাম্বার। আসলে এখানে এত লোক হঠাৎ করে হুট করে এতগুলো মানুষ একসাথে অ্যাড হবে আমি তো আইডিয়া করতে পারিনি।
যারা ভালোবাসার মানুষ আছেন, ফ্যান ফলোয়ার আছেন, প্রতিটা ভালো কাজের সাথে আপনাদেরকে রাখতে চাই, এই জন্যই অ্যাকচুয়ালি লাইভে যাওয়া।
আপনারা বলেন তো যে Rajshahi আসবেন সবাই। হ্যাঁ, আমরা এই মুহূর্তে Rajshahi তেই আছি, ভদ্রার মোড়ের সেই কাচ্চি ডাইনে।
তো যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো বেশি ছড়াবে।
এই পাশে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, এই পাশে খাবার দেওয়ার।
তো এইখানে আমি, shohag vai, ইমরান, আমরা আছি। রোমান একটু বাইরে আছে, কারণ রোমান কিছু গিফট আনতে গেছে।
হাফেজ নয়ন ইসলাম রাজীব নড়াইল থেকে।
সে মানে আমরা কিছু গিফট দিব এই জায়গাতে, এই জন্য একটু জ্যামে পড়ে গেছে।
আপনারা এদিকে আশেপাশে যারা আছেন চাইলে কিন্তু তিরিশ পার্সেন্টের ডিসকাউন্ট আপনারা লুফে নিতে পারেন।
তো যাই হোক, তাড়াতাড়ি পৌঁছায় যাবে।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আগামী তিন দিন থাকবে, পনেরো, ষোলো, সতেরো।
আর Rajshahi র যে কাচ্চি ডাইনটা, এইটা খুব সুন্দর একটা পরিবেশ। আর এই জায়গার ভিউটা এত সুন্দর যেটা বলার মতো না, যে একেবারে রাস্তার সাথে কাচ্চি ডাইন বরাবরই এই টাইপের শোরুমগুলা করে।
আর এখানে হুট করে এত মানুষ জয়েন করবে আমি আসলে
তো এটা দোতলা এবং তিনতলা দুইটা ফ্লোর নিয়ে এটা করছে। দোতলাতে হচ্ছে কি আপনার রেস্টুরেন্ট, তিনতলাতে কনভেনশন হল করছে। এটা রেস্টুরেন্ট, মানে দুইটা স্থান নিয়ে করছে, খুবই ভালো।
কথা বলেন
তো পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আর Rajshahi র যে আরেকটা বিষয় আছে, সেইটা কি বলবো, আমি দেখে অবাক হয়ে গেছি যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি বাংলাদেশের প্রায় সতেরো আঠারোটা দেশে আমি গেছি।
অবাক না খালি ভাই, অস্থির। এই Rajshahi র এক একটা রাস্তাঘাট বাহিরের সাথে মানে বিদেশের সাথে তুলনা করার মতো এত সুন্দর রাস্তাঘাট।
তবে বাংলাদেশটা একটু অন্যরকম, অন্যান্য দেশের থেকে ব্যতিক্রম।
আমার নাম হচ্ছে shohag হাসান ভাই, পেজের পুরো নাম কি?
মানে আছে না যে মানুষ একটু অগুছালো, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, এই টাইপেরই অনেকটা মানুষের মন মানসিকতা ওরকম থাকে।
রোমান ভাই কই? রোমান ভাই আছে নিচে। ভাই তুমি আমার কথা শোনো না কে রে?
একটা জিনিস খাইছে তো ময়লাটা ঠাস করে ফালাই দিল।
আগামী খুব শীঘ্রই কিন্তু ভৈরবে উদ্বোধন হবে, ভৈরব, হ্যাঁ সিলেট
কিন্তু Rajshahi তে আসার পরে আমি দেখে অবাক হয়ে গেছি যে প্রত্যেকটা রাস্তা এত সুন্দর, প্রত্যেকটা অলিগলি মানে অনেকটা ডিসিপ্লিন, মানে এত ভালো ডিসিপ্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গুছানো, মানে আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে।
খুব শীঘ্র ভৈরবে উদ্বোধন হবে, গোপালগঞ্জ উদ্বোধন হবে খুব শীঘ্রই। তো যারা যারা এই লাইভটা দেখতেছেন সাথে সাথে একটা করে শেয়ার করে দিবেন।
আর প্রতিটা রাস্তা মানে কালকে রাত্রে আমরা পঞ্চাশ কিলো এর ভিতরে একটা একটা মাত্র স্পিড ব্রেকার পাইছি, আর আমরা কোথাও কোনো ভাঙা পাইনি।
খুব শীঘ্রই আবার লাইভে আসবো, দেখা হবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আর আপনাদের সাড়া পেলে, লাইক কমেন্ট শেয়ার পেলে অবশ্যই আরেকবার আসবো।
মানে চিন্তা করা যায় যে এতটা সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাটগুলো অনেক ভালো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর যতটুকু আমি দেখছি মানুষের সাথে কথাবার্তা বলছি, তাদের ব্যবহারটাও এবং আন্তরিকতা অনেক ভালো, অনেক। তো Rajshahi বাসীর জন্য।